আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি সম্মানিত দর্শক আজকে আমরা শিখব সৈয়দুল ইস্তেকফার ইস্তেকফারের জগতে সর্বশ্রেষ্ঠ ইস্তেকফার সবচেয়ে শক্তিশালী ইস্তেকফার এই ইস্তেকফারটি প্রত্যেক হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে তার মধ্যে আমি সহি বুখারি থেকে একটি রেফারেন্স আপনাদের সামনে উল্লেখ করতে চাই শহীদ বুখারির পাঁচ হাজার আটশো সাতষট্টি নম্বর হাদিস হাদিসটি হজরত সাদ্দিবনে রস রদ আল্লাহ তালা থেকে বর্ণিত হয়েছে নাবী করিম সাল্লা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক দিনের শুরুতে বিশ্বাসের সাথে একবার সৈয়দুল ইস্তেকফার পাঠ করবে সেই ব্যক্তি যদি ওই দিনের মধ্যে মারা যায় তাহলে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে দেবেন সুবাহান আল্লাহ আর যে ব্যক্তি প্রত্যেক সন্ধ্যার পরে সৈয়দুল ইস্তেকফার বিশ্বাসের সাথে একবার পাঠ করবে আর ওই রাতে যদি তার মৃত্যু হয় তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাকে জান্নাত দিয়ে দেবেন সুবাহান আল্লাহ তো সৈয়দুল ইস্তেকফার এত ফজিলতপূর্ণ এত শক্তিশালী তো আপনার যারা এখনও সৈয়দুল ইস্তেকফার পরিপূর্ণভাবে মুখস্থ করতে পারি নাই তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমরা মস্কের মাধ্যমে সৈয়দুল ইস্তেকফার শিখে নেব যারা আরবি দেখে পড়তে জানেন না তারা স্ক্রিনে বাংলা উচ্চারণ দেখে দেখে এবং আমার মুখের সাথে মিলিয়ে পড়ে আপনি শিখতে পারবেন তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি সৈয়দুল ইস্তেকফার আল্লাহ আংতা রব্বি লা ইলাহা ইল্লা আংতা خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي ফাগফিরলি ফা ইন্নাহু লা ইগফিরুয-যুনুবা ইল্লা আনতা এটা হলো সাইয়দুল ইস্তিগফার তো আমার সাথে মুখ মিলিয়ে যদি আপনি বারবার এই সাইয়দুল ইস্তিগফার পড়েন তাহলে আশা করা যায় অল্প সময়ের মধ্যে এটা আপনি মুখস্থ রাখতে পারবেন এবং প্রত্যেক সকালে এবং সন্ধ্যায় ফজরের পরে এবং মাগরিবের পরে অন্তত একবার করে হলেও এই সৈয়দুল ফারের আমলটি করার চেষ্টা করবেন নারী পুরুষ সকলেই